বেনিফিট যারা আমাকে ভোট দিবেন না তারাও পাবেন। এখানে যদি সুঘ্রাণ হয়, বিএনপির লোকেরা কি গন্ধ পাবে না সুঘ্রাণ পাবে? আওয়ামী লীগের লোকেরা, জামাতের লোকেরা। আর যদি গন্ধের ডিপো থাকে তাহলে বিএনপির লোকেরা গন্ধ পাবে, জামাতও পাবে, সকলেই পাবে। দেশকে যদি আবর্জনা মুক্ত করা যায়, দুর্গন্ধ মুক্ত করা যায়, দুর্নীতি মুক্ত করা যায়, ঘুষ বন্ধ করা যায়, রাহাজানি বন্ধ করা যায়, তাইলে এর বেনিফিট যারা আমাকে ভোট দিবেন না তারাও পাবেন। ঠিক বলছি? ঠিক। সুতরাং দেশের স্বার্থে, নিজের স্বার্থে, আপনার সন্তান নিরাপত্তার স্বার্থে, আপনার অধিকারের স্বার্থে আমাদেরকে ভোট দেন। আমরা চুরি করি নাই তো, করছি? কেউ বলতে পারবেন এক টাকা কার থেকে নিছি? এমপি ছিলাম, একশো টাকা গম নিছি। আর কোন নেতা এই কথা আসি বলুক, আমরা প্রমাণ করে দেব। আজকে কোন কোন দল বলছে যে তারা দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়বে, আমি welcome করি, আমরা খুবই আনন্দিত, আমি শুনে খুব। তবে কথা এবং কাজের মিল থাকা উচিত, এই কথাটা বলতে চাই। যদি আজকে সকলে বলে আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ব, তাহলে আর দুর্নীতি তো থাকবে না। ভারতের কাছে আমরা মাথা নত করব না। কোন সরকার এটা মনে করতো না আগে যে ভারতকে তোয়াজ না করে ক্ষমতা থাকা যায়, কিন্তু আমরা এটা মনে করি। আমরা মনে করি শুধু আল্লাহকে ছাড়া কাউকে ভয় না করেও পৃথিবীতে চলা যায়। গুণগত পরিবর্তন হবে, দুর্নীতি হবে না, স্বাধীনতা বিক্রি হবে না, ভারতের প্রতি প্রধানতা আমরা হব না। তাইলে গুণগত পার্থক্য হবে কি হবে না? আমরা আশা করি যে যারাই এবার নির্বাচনে আসছেন তারা জাতির কাছে যে কমিটমেন্ট দিচ্ছেন যে তারা দুর্নীতি করবেন না, তারা এই কথা বজায় রাখবেন এবং বাংলাদেশ সকলে মিলে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। জামাত ইসলামীর নেতৃত্বে আপনারা জানেন একটা বিশাল জোট আমরা কাজ করছি। ইসলামপন্থীরা আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা স্বাধীনতার একাত্তর সালের বীর বিক্রম অলি আহমদ সাহেব আমাদের সাথে আছে, জুলাই বিপ্লবের যে চেতনা সেটা এনসিপি আমাদের সাথে আছে। এই জোট যদি নির্বাচিত হয় তাহলে অতীতের সরকারগুলোর সাথে প্রথম যে গরমিল হবে, অমিল হবে, সেটা হচ্ছে আমরা দুর্নীতি বন্ধ করে দেবো ইনশাআল্লাহ।